হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি ঈদের শেষের দিকে কালেকশন হোয়াইট গোল্ড। দেখেন হোয়াইট গোল্ডের চমৎকার ডিজাইন, ইচ্ছে স্বাধীন, যেটা ইচ্ছা আপনি ওইটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে আপনার প্যানেলে কাজ করা, এটা হচ্ছে বডিতে কাজ করা। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, লেন্থ হবে 48। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু নামাজি, সরি পার্টি ওড়না, ওনারা হবে পার্টি ওড়না। খুবই চমৎকার ডিজাইন এবং কালার। আমরা আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্ল্যাক ডায়মন্ডটা, অসম্ভব সুন্দর ড্রেস। এগুলো নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, একদম পানির দামে দিয়ে দেবো, একদম শেষের দিকে কালেকশন, একদম পানির দামে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু কাজ করা। দেখেন সেম বডি সেম সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। দেখেন আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা কিন্তু পার্টি ওড়না, ফুল ওড়নাটাই পার্টি ওড়না হবে। আমরা আরেকটা দেখবো, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের হোয়াইট কালারটা। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন এবং কালার। এটা হচ্ছে কাজ করাটা দেখেন অসম্ভব সুন্দর কিন্তু সাদাভাবে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটাও কিন্তু অসম্ভব সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার। দেখেন আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই যে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, মাত্র 1300 করে দিয়ে দিচ্ছি আমরা অল বাংলাদেশে। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা অসাধারণ। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। আমরা এটা সালোয়ার প্লাস, এটা হচ্ছে সালোয়ারটা কিন্তু কাজ করা হবে। দেখেন সালোয়ারটা প্যানেলে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। দেখেন আমরা আরেকটা দেখবো মাস্টার কালার, এটাও কিন্তু সবচেয়ে হিট কালার। দেখেন আপনার চাইলে যেটা ইচ্ছা ওইটা অর্ডার করতে পারবেন। দেখেন খুবই চমৎকার, হোলসেলে দিয়ে দিচ্ছি অল বাংলাদেশে একদম অফার প্রাইসে। দেখেন আজকে ফ্রাইডে, ফ্রাইডে কিন্তু আমাদের শোরুম ওপেন থাকবে, ফ্রাইডেতে আমাদের শোরুম ওপেন। দেখেন আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, এটাও কিন্তু সালোয়ারের কাজ করা। দেখেন মাত্র 1300 করে দিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু পার্টি ওড়না, ফুল ওড়নাটা কিন্তু কাজ করা হবে। দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে সাদা বাহার, দেখেন এটা হচ্ছে সাদা বাহারটা, সাদা বাহারের সেই ভাইরাল ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর কিন্তু সাদা বাহারটা খুবই চমৎকার। আমরা এটার হাতাও কাজ করা, ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাকপার্টটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন অসাধারণ ওড়না। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।